হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin Mondol, welcome my video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। <laughs> পুষ্পারে নিয়ে মাঠের ভিতরে আসছি। আসলে অনেক ভালো লাগতেছে, কারণ দেখুন কিছুদিন আগেই রোপণ করা হয়েছিল ধানগুলা, সেখান থেকে ধান হয়ে গেছে মোটামুটি, এখন ধান পেকেও গেছে। আর সর্বোচ্চ দেখা যাবে 6-7 দিনের মধ্যে ধানগুলো কাটা পড়বে। আসলে কৃষকের সার্থকতা এখানে। তো মাঠটা কিছুদিন আগেও সবুজ ছিল, পুরো সবুজ ছিল, এখন মোটামুটি আপনার স্বর্ণ কালার চলে আসবে। তো এই হলো আর কি অবস্থা। তো আমি এখন আসলে ওই যে আমাদের লিচুর গাছ আছে ওখানে, লিচুর বাগান দূরে দেখা যাচ্ছে, তো ওখানে আমি যাব, দেখি লিচুর গাছের কি অবস্থা আর লিচু কেমন হয়েছে। তো আসলে প্রচণ্ড রোদ, তারপরে ভাবলাম যে একটু ঘুরে আসি। তো সাথে আমার পুষ্পাও আছে, ও তো আসলে আত্মহারা, দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, ধানের মধ্যে দিয়ে যাচ্ছে। তো পরিশেষে একটা গান মনে পড়ে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। তো এই জায়গাতে দাদু ভাই আগে অনেক মেথি ফিরিঙ্গি অনেক কিছু আবাদ করতো বা ফলাইতো। আসলে দাদু ভাই নাই, এখন আমরা অতটা পরিশ্রমও করি না। দেখ আমার কাকার গাছেও মোটামুটি লিচু ধরছে। তো জায়গা জমি মোটামুটি সবাইকে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরাও একটা ভাগ পেয়েছি দাদুর জায়গা, সেটা হচ্ছে একটা ভিটা লিচুর বাগান। ওই যে আমাদের ধানের এই অবস্থা, এখনো ধান পাকি নাই, মাত্র আপনার ধান ফুলে বের হয়েছে। তো যে এটাতে মোটামুটি চিকন ধান। পুষ্পা দেখেন কি পরিমাণে দৌড়াইতেছে। ও আসলে ধানের জমিতে আসলে অনেক লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে। আলহামদুলিল্লাহ এই তো চলে আসছি আমার সেই লিচু বাগানে। এই যে লিচু, মাশাআল্লাহ, অনেক লিচু ধরছে। আচ্ছা আচ্ছা, এই তো দুঃখজনক ব্যাপার, এই যে কলার গাছের এটা ভেঙে গেছে, আসলে কলা এখনো পরিপক্ক হয়নি। আসলে ব্যাপারটা হয়েছে কি, এখানে ছেলেপেলে আসে একটু বিশ্রাম নেয়, তো পাশাপাশি কিছু ক্ষতিও করে। এই যে যেমন দেখেন এই কলার গাছটা, যে যখন কলা ধরে সেই সময়টাতে চাকু দিয়ে গাছটা কেটে দেওয়া হয়েছে। তো আসলে এগুলো এক প্রকারের দুষ্টু প্রকৃতির ছেলেপেলে আছে যারা এগুলো করে। আসলে বুঝি না তারা কি লাভ পায় বা কি ফায়দা হয় তাদের। তো আলহামদুলিল্লাহ, সবার দোয়ায়, সবার ভালোবাসায়, অশেষ রহমতে, আল্লাহর রহমতে অনেক ভালো লিচু ধরছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত নিজেদের সবার শরীরের যত্ন নেবেন। আর প্রচণ্ড রোদ, আমি তো অলরেডি হাঁপাই গেছি, আপনারা তো বুঝতে পারতেছেন যে আসলে গ্রীষ্মের এই রোদটা কতটা তাপ দেয়। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত নিজেদের শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।